ওম নমঃ শিবায়, জয় রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করতে চলেছি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আগামীকাল অর্থাৎ 14 মে থেকে 20 মে সময়কালের মধ্যে বিশেষ আচমকা কিছু পরিবর্তন ঘটতে চলেছে। গ্রহগোচরের বিশেষ আমূল পরিবর্তনে বিশেষ শুভ কিছু যোগের প্রভাবে আপনারা লাভবান হতে চলেছেন। আপনার জীবনে 9টি মারাত্মক বড় পরিবর্তন ঘটতে চলেছে। তো ঠিক কী কী পরিবর্তন হতে চলেছে, কোন কোন জায়গায় আপনার উন্নতি থাকতে চলেছে, আগামীকাল সেই কি কি অদ্ভুত ঘটনা ঘটতে চলেছে সেটা সম্পর্কে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আপনারা জানেন আগামীকাল অলরেডি সূর্যেরও রাশি পরিবর্তন, বৃহস্পতির রাশি পরিবর্তন এবং মঙ্গলের নাক্ষত্রিক কিছু পরিবর্তন এবং রাহু কেতুর খুব সামনে পরিবর্তন রয়েছে। তো বিশেষভাবে প্রভাবিত হতে চলেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য। আজকের এই ভিডিওতে আমরা ডিটেলসে আলোচনা করব আপনার ব্যবসা ক্ষেত্রে কী প্রভাব দিতে চলেছে স্বয়ং সূর্যদেব, ব্যবসার কারক হিসাবে ধরা হয়েছে স্বয়ং বুধ এবং সূর্যদেবকে এখানে। তো সেই ক্ষেত্রে আপনার ব্যবসা ক্ষেত্রে বিশেষ কিছু উন্নতি পরিবর্তন আসতে চলেছে। আপনার দাম্পত্য বিবাহিত সম্পর্কের জায়গায় বিশেষ কিছু সমস্যার সমাধান করাবে, বেশ কিছু পরিবর্তনের সময় নিয়ে আসতে চলেছে। আর আপনাদের সামাজিক ক্ষেত্রে, সোশ্যালি ক্ষেত্রে মান সম্মান বৃদ্ধি এবং অর্থ দিক দিয়ে বিশেষ কিছু পরিবর্তনের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। গ্রহগোচরের যে আমূল পরিবর্তন, নাক্ষত্রিক পরিবর্তন আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে প্রভাব দিতে চলেছে। ঠিক কোন কোন ক্ষেত্রে কোন কোন জায়গায় আপনারা সতর্ক থাকবেন, কোন কোন জায়গায় আপনারা দেখে চলবেন, যা কোন কোন পদ্ধতি অবলম্বন করবেন, কি কি জায়গায় আপনারা কাজ করতে পারলে আপনার জীবনে নতুন এক দিশা খুঁজে পাবেন, নতুন এক সফলতার এক রাস্তা খুঁজে পাবেন, সেটা নিয়ে আজকের এই ভিডিওর মূল আলোচনার বিষয়। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি না কেটে না স্কিপ করেই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন ঠিক কোন কোন পরিবর্তন আপনাদের জন্য অপেক্ষা করতে চলেছে, যে কি কি অদ্ভুত ঘটনা আপনার সঙ্গে ঘটে যেতে চলেছে আগামী 20 মের সময়কালের মধ্যে। তো যেটা সবার প্রথমে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ভিডিওর শুরুতে একটা লাইক করে কমেন্ট করে দেবেন ওম নমঃ শিবায় অথবা জয় রাধে রাধে লিখে অবশ্যই কমেন্ট করবেন, যাতে আপনার সমস্ত দুঃখ কষ্টগুলো কিছুটা হলেও যদি কম হয়। তো চলুন আলোচনার পর্বে গুরুত্বপূর্ণ আলোচনা। সবার প্রথম যে পরিবর্তনটা আপনি লক্ষ্য করতে চলেছেন আপনাদের কর্মক্ষেত্রে, আপনার কর্মক্ষেত্রে যে পরিমাণ সমস্যা ছিল সেটা কিন্তু দূর হবে। তবে আগামী সময়কালে কর্মক্ষেত্রে নতুন নতুন সুযোগ থাকবে, নতুন কিছু করার আপনার প্ল্যান জাগবে এবং কি এই সময়কালের ভিতরে আপনার কর্মসংস্থানে কোনো নতুন কোনো সুযোগ আপনি কিন্তু পেতে চলেছেন, যেটার অপেক্ষায় আপনারা এতদিন ছিলেন, সেটা কিন্তু ঘটার সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাবে। আপনি হয়তো কোনো জায়গায় পদোন্নতি চাইছিলেন বা আপনার কাজের জায়গাটা পরিবর্তন চাইছিলেন, বেতন বৃদ্ধির চেষ্টা করছিলেন, সেরকম কোনো সুখবর কিন্তু আপনি পেয়ে যেতে পারেন। হঠাৎই আচমকা কোনো পরিবর্তন আপনাকে কিন্তু এটা দিয়ে দিতে পারে।
চাকরি ক্ষেত্রে হঠাৎ কোনো বড় সুযোগ আপনি পেতে পারেন। কেউ কেউ চাকরি নতুন করে প্রাপ্তিতেও সুযোগ লক্ষ্য করবেন, কারণ সেক্ষেত্রে সূর্যদেব অনেক বেশি সাপোর্টিভ রয়েছে ষষ্ঠ ঘরে, যা কিন্তু আপনার জীবনে একটা বড় পরিবর্তন দিয়ে যেতে পারে। অর্থাৎ আপনার চাকরি ক্ষেত্রে একটা বড় সড়ো প্রাপ্তি বা হঠাৎ প্রাপ্তির মতো কিছু ঘটনা ঘটিয়ে দিতে পারে আগামী এই 20 তারিখের মধ্যে, 20 মের মধ্যে। এই সময়কালে আচমকা কিছু পরিবর্তন আপনার কিন্তু আপনার কেরিয়ারের জায়গায় অর্থাৎ চাকরির জায়গায় পরিবর্তন দেখবেন। আপনার সিনিয়রদের সঙ্গে আপনার সম্বন্ধটা ঠিক করে দিতে পারে, এমনটা হতে পারে যেখানে আপনি আপনার সিনিয়র বা বসের সঙ্গে কোনো কারণে সম্পর্ক খারাপ পরিস্থিতি তৈরি হয়েছিল, সে জায়গাটা কিন্তু হবে ঠিকঠাক হয়ে যাবে। কোনো প্রতিযোগিতায় আপনি অংশগ্রহণ করেছিলেন, প্রতিযোগিতায় নেমেছিলেন, সেখানে কিন্তু আপনার জন্য সফলতা নিশ্চিতভাবে থাকবে। আপনারা এই সময়কালে নতুন করে যদি কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন, সেটা কোনো ব্যবসায়িক প্রতিযোগিতা হতে পারে, কাজের জায়গায় কোনো কাজের কম্পিটিশান হতে পারে, অথবা যারা স্পোর্টসের সঙ্গে যুক্ত রয়েছেন খেলাধুলার কম্পিটিশান হতে পারে। যে কোনো ক্ষেত্রে কিন্তু একটা সফলতা এনে দিতে পারে সম্ভাবনা এমনটাই লক্ষ্য করা যাচ্ছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আজকের এই ভিডিওতেই তাই সম্পূর্ণ দেখবেন। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ পরিবর্তন আপনি লক্ষ্য করতে চলেছেন সেটা হচ্ছে কি, এই শনিদেব আপনার পড়াশোনার জায়গাটায় কিন্তু একটা পরিবর্তন দিতে চলেছে। অর্থাৎ আপনারা যারা হয়তো অনেক দিন চেষ্টা করার পরেও কিন্তু আপনি আপনার পছন্দের সাবজেক্ট নিতে পারেননি বা ভালো কলেজে অ্যাডমিশন নেওয়ার প্ল্যান করেও যেন হচ্ছিল না বা মন মতো সাবজেক্ট নিয়ে পড়ার সুযোগ পাচ্ছিলেন না, এবার কিন্তু সেটা আপনাদের জন্য থাকবে। এছাড়া যারা যে জায়গায় কাজ করেন সেই জায়গায় একটা সুনাম বৃদ্ধি বা আপনাদের পদোন্নতি বা আপনি সেই কাজে একবারে উঁচু লেভেলে যাওয়ার পর্যন্ত চেষ্টা যারা করছেন কিন্তু পাচ্ছেন না কোনোভাবে, সেই সুযোগটা কিন্তু আপনাদের জন্য থাকতে চলেছে। উচ্চ পদ অধিকারী ব্যক্তিদের সাথে পরিচিতি হতে পারে, তাদের সাথে আপনাদের সম্বন্ধ ভালো হতে পারে, সেটা একটা প্রবল যোগ তৈরি করবে আপনার আপনার কেরিয়ারে সফলতার এক নতুন দিশা আপনি কিন্তু প্রাপ্তি করবেন। আপনার কাজের জন্য আপনি প্রশংসিত হবেন, আপনার কাজের জন্য এই সুযোগটা থাকতে চলেছে। শুধু যা কি বলবো, আপনাদের যেটা দেখে শুনে রাখতে হবে যে কি আপনাকে অবশ্যই আপনার চারপাশের লোকজনদেরকে নজরে রাখতে হবে। কেউ কেউ চাইছে কারোর মতলব কি রয়েছে এটা আপনাকে বুঝতে হবে, কারণ সব কিছু এতটা সহজ নয়। তাই আপনাকে এটা মাথায় রাখতে হবে কারোর কি নিজের ইচ্ছা রয়েছে কিনা বা তার কি প্ল্যান রয়েছে ওটা কিন্তু আপনাকে বুঝে চলতে হবে। পারলে একটু সতর্ক যাচাই করে যে কোনো রকমের সিদ্ধান্ত বা যে কোনো জায়গায় এগোবেন, সেটা আপনাদের জন্য অবশ্যই মাথায় রাখা প্রয়োজন রয়েছে। এর পরবর্তী যেটা আপনাদের রিলেশনের জায়গাটা অত্যন্ত যে পরিমাণ যে নেগেটিভিটির মধ্যে দিয়ে যাচ্ছিল, যে পরিমাণ ঝগড়াঝাটি ভুল বুঝাবুঝির পরিস্থিতি হচ্ছিল, সেটা কিন্তু দূর হবে এবং আপনাদের সম্পর্কের জায়গাটা আবারও ভুল বুঝাবুঝি জায়গাটা ঠিকঠাক হয়ে আবারও সম্পর্কে জোড়া লাগার একটা ব্যাপার থাকবে। এতদিন ধরে যারা আপনার সাথে ঠকিয়েছে, যারা প্রতারণা করেছে, তারা কিন্তু এবার তাদের সেই প্রতারণার ফল প্রাপ্তি করবে, সেটা স্বয়ং ভগবানই তাদেরকে কিন্তু সেই জায়গাটা দেখিয়ে দেবে। আপনাদের ঘুরে দাঁড়ানোর সময় এসছে। এবারে আপনার শত্রুরা আপনার থেকে দূরে যাবে এবং আপনার জীবনে শান্তির একটা সময় ফিরে পেতে চলেছেন। এটার একটা প্রবল যোগ লক্ষ্য করা যেতে চলেছে। তবে স্বাস্থ্যের ক্ষেত্রে দু এক জায়গায় আপনাকে বিশেষ ধ্যান রাখতে হবে, যেটা হচ্ছে আপনি আপনার স্কিনের দিকে বিশেষ খেয়াল রাখবেন, খাওয়া দাওয়া একটু বিশেষ গুরুত্ব রাখবেন, ইনফেকশন, অ্যালার্জি এগুলো রিলেটেড আপনার কিন্তু ঝামেলা দিতে পারে সামান্য পরিমাণ, আর অথবা একটু লিভারজনিত কিছু সমস্যা দিয়ে দিতে পারে। মাদক জাতীয় খাবার দাবার বা এরকম কিছু দ্রব্য পান করা, সেবন করা থেকে একেবারেই আপনারা দূরে থাকবেন। এটা কিন্তু আপনাদের জন্য একটা সতর্কবার্তা রয়েছে, এটা একটু আপনারা মেনে চলার চেষ্টা করবেন। এছাড়া যারা share market, trading, mutual fund, SIP এই ধরনের জায়গাতে ইনভেস্টমেন্ট করার প্ল্যান করেছেন বা আপনারা প্ল্যান করছেন, করবেন কি করবেন না সঠিক সিদ্ধান্ত নিতে পারছেন না, সেক্ষেত্রে বলবো আপনাদের জন্য সময়কাল খুবই ভালো রয়েছে। আপনারা অবশ্যই সেই সমস্ত ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে পারেন, আপনাদের জন্য সময়কাল নিশ্চিতভাবে ভালো যাচ্ছে। আর আপনার সন্তানের দিক দিয়ে আপনি বেশ সুনাম পেতে চলেছেন। আপনার সন্তানের জন্য আপনি কোনো কোনো জায়গায় বেশ প্রশংসিত হতে পারবেন যদি আপনাদের সন্তান রয়েছে, সেক্ষেত্রে সময়কাল নিশ্চিতভাবে ভালো যাচ্ছে। আর আপনারা যারা ফ্যামিলি প্ল্যানিং করছেন তাদের জন্য বলবো সময়কাল খুবই ভালো থাকবে। আর কয়েকটা দিন অপেক্ষা করার পরেই আপনারা চেষ্টা করতে পারেন, আপনাদের সেই জায়গা থেকে কিন্তু সময়কাল খুবই ভালো থাকবে। কারো কারো গাইনো রিলেটেড সমস্যা ছিল, সেই সমস্যাগুলো দূর হবে এবং আপনারা একটা সঠিক এবং সুন্দর সময় পেতে চলেছেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। তো সেই জায়গাটা কিন্তু আপনাদের জন্য দিনকাল নিশ্চিতভাবে ভালো হতে চলেছে। সূর্যদেব আপনার রাশি থেকে ঠিক সপ্তম ঘরে উপস্থিত হয়ে যাবে, যেটা কারণে আপনার ব্যবসায়িক ক্ষেত্রে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব দিতে চলেছে। আপনার ব্যবসার জায়গায় একটা নতুন দিশা দেবে, ব্যবসার ক্ষেত্রে একটা নতুন পরিবর্তন দিতে চলেছে। ব্যবসায় নতুন সুযোগ আপনি পাবেন। ব্যবসার জায়গায় বড় বড় ডিল হতে পারে, বড় কোনো আটকে থাকা ডিল ফাইনাল হয়ে যাবে, কোনো আটকে থাকা টাকা পয়সা প্রাপ্তিতেও যোগ রয়েছে। ব্যবসায়িক ক্ষেত্রে যদি আপনি অনেক বেশি ধার বাকির ঝামেলায় জড়িয়ে পড়েছেন, সেই জায়গা থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। আপনি শুধু আপনার অল্প চেষ্টা রাখবেন। আর যেটা হচ্ছে নতুন করে আপনি ধার দিয়ে যে পরিমাণ ঠকেছেন সেটা নিশ্চয়ই আপনাদের জ্ঞান হয়ে গেছে, তো সেই ভুল যাতে দ্বিতীয়বার না হয় সেটা আপনাকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। যেই যতই চাক না কেন আপনার কাছে, যেই রকম পরিস্থিতি হোক না কেন, নতুন করে ধার বাকি ব্যবসার ক্ষেত্রে দেওয়া থেকে বিরত থাকবেন, না হলে আবারও সেই আর্থিক সমস্যা দেখা দিতে পারে। তাই আপনাকে আর্থিক বিষয়টাকে ম্যানেজ করতে ধার বাকির বিষয়টা আপনাকে খুব ভালোভাবে এড়িয়ে চলতে হবে, ম্যানেজ করতে হবে আপনার আর্থিক পরিস্থিতিকে। এটা অবশ্যই মাথায় রাখুন আর ভালো থাকুন। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে যে কি আপনাদের মাতা পিতার সঙ্গে সম্পর্কের জায়গাটা আপনাদের অবশ্যই একটু খেয়াল রাখতে হবে, মজবুত রাখতে হবে, তাদের দিকে একটু খেয়াল রাখতে হবে, তাদের নিয়ে কোনো কারণে আপনার চিন্তা বৃদ্ধি পেয়ে যেতে পারে। আরেকটা যেটা বিষয় যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, যারা বিদেশে যেতে চাইছেন বা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা শুরু করতে চাইছেন বা ঘুরতে যাওয়ার পরিকল্পনা করছেন, সেই জায়গাটায় কিন্তু আপনাদের সুযোগ ভালো থাকবে, আপনারা সেখানে এগোতে পারেন। আর সামাজিক ক্ষেত্রে আপনারা একটা সুনাম পাওয়ারতে প্রবল যোগ তৈরি করছে স্বয়ং সূর্যদেব, যে কিন্তু একবারে আপনার জীবনে একটা বড়সড় উন্নতির একটা নতুন দিশা আপনাকে দিতে চলেছে। বৃহস্পতি আপনার রাশি থেকে ঠিক অষ্টম ঘরে ট্রানজিট করবে। যদিও বা ঘরটা খারাপ, তবে বৃহস্পতির এই গোচর পরিবর্তন আপনার জীবনে গুরুত্বপূর্ণভাবে প্রভাব নিশ্চিতভাবে ফেলবে, আর্থিক ক্ষেত্রে নিশ্চিতভাবে এর পরিবর্তন নিয়ে আসবে। যেটা আমরা আপনাদের শুরুতেই বলেছি যে কি আপনার আর্থিক বিষয়টা ভালো হবে, শুধু আপনাকে আপনার অর্থ বিষয়টাকে ম্যানেজ করা একটু আপনাকে শিখতে হবে। যেখানে সেখানে অর্থ বিনিয়োগ করবেন না, কারোকে অর্থ ধার দিয়ে দেবেন না, এটা আপনারা ম্যানেজ রাখুন, আপনাদের জন্য সময়কাল নিশ্চিতভাবে ভালো যাবে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই ছোটো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখবেন।